আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শনিবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আর একটি ভিডিওতে। আপনারা সবাই কম বেশি জানেন যে IT ভ্যালিতে বর্তমানে শুক্রবার, শনিবার এবং রবিবার স্পেশাল কিছু অফার থাকে। এই অফারের আওতায় আমরা কখনো কখনো ক্যাশব্যাক অফার দিয়ে থাকি, কখনো কখনো 2 in 1 বা 4 in 1 combo pack দেই। তো আজকে শনিবার উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে 2 in 1 combo pack, তার সাথে 1000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন এবং সাথে থাকছে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। নেক্সটে আমরা ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত যে কোনো ল্যাপটপ পারচেস করলে IT valley shop থেকে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো, বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে টেবিলের উপরে রাখা দেখতে পাচ্ছেন, একদম এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবগুলো ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, এটার মডেল হচ্ছে 2017, 8 GB RAM, 256 GB SSD, Core i5 processor, মাত্র 38,500, লুকিং লাইক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। তারপরেও পাবেন ম্যাকবুক প্রো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো, এটার মডেল হচ্ছে 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, purchase করতে পারবেন 55,500। নেক্সটে ম্যাকবুকের আরও একটা মডেল আছে, এটা হচ্ছে MacBook Pro 2019, Core i5 processor, 16 GB, 512 GB, 72,500। এটাতে আবার স্পেশালি টাচ আইডি, টাচ বার সহকারে আছে, জাস্ট একদম লুকিং লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো পেয়ে যাবেন। নেক্সট ম্যাকবুকের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের i5 processor, 8 GB RAM, 512 GB SSD, 68,500 টাকা। এটাতে শুধু আপনারা পাওয়ার বাটনের সাথে টাচ বারটা পাবেন। 13.3 inch, 2.5K Retina glossy type display। নেক্সটে আমরা মাইক্রোসফটের সারফেস দেখাবো। Surface laptop 2, Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 48,500। Surface laptop 3, Core i5 এর 10 জেন, 16 GB RAM, 512 GB SSD, purchase করতে পারবেন মাত্র 55,500। Surface laptop 4, Core i5 এর 11 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 62,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু খুবই অফার প্রাইস চলতেছে এবং খুবই আকর্ষণীয় একটা ফ্যাসিলিটি চলতেছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, অতি দ্রুত আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Surface Book 2, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপের ট্যাবটাকে ডিটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। এখানে ড্রয়িং করার জন্য এভাবে ইউজ করতে পারবেন, আবার এভাবে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 58,500। এটার ওয়ারেন্টি থাকবে মিনিমাম 15 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, ডেলের Latitude series, এটা হচ্ছে Core i7 8 gen, 16 512, 360 degree convertible, 58,500। ডেলের XPS Core i7 7 generation, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজলিউশনের display, এটা পারচেস করতে পারবেন 56,500। Dell Latitude series Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, এটা পারচেস করতে পারবেন 55,500। কেউ যদি 50% ডিসকাউন্টে brand new open box condition laptop purchase করতে চান, এই মডেলটা দেখতে পারেন। ডেলের XPS 13 plus, Core i7 12 generation, P ক্যাটাগরির প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটাতে পাবেন ওলেড টাচ স্ক্রিন ডিসপ্লে। এটার কিবোর্ড বা পার্টটা হচ্ছে ট্র্যাক প্যাডের সাথে হাইড করা, উপরে পাচ্ছেন আপনারা টাচ বার। এটা পারচেস করতে পারবেন 1,45,000 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, HP EliteBook X 360 degree, Core i7 8 gen, 16 GB, 512 GB, 58,500। Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 360 degree convertible, এটা পারচেস করতে পারবেন অনলি 68,500 টাকা। এই ল্যাপটপগুলোর যদি আরও ডিটেলস ইনফরমেশন আপনারা জানতে চান, স্ক্রিনশট সহকারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং ম্যাক্সিমাম ল্যাপটপেই আপনারা পাবেন বর্তমানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1000 টাকা ক্যাশব্যাক অফার এবং গিফট আইটেম হিসাবে পাবেন 2 in 1 combo pack। আর যারা মোটামুটি 1 লাখ টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, 4 in 1 combo pack পাবেন। সাথে পাবেন 1000 টাকা ক্যাশব্যাক অফার, ক্যারি করার জন্য ব্যাগ এবং সাথে মাউস প্যাড আপনারা পেয়ে যাবেন। কেউ যদি এইচপি ড্রাগন ফ্লাই নিতে চান, Core i5 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 360 degree convertible, 56,500। Dragon fly G3, Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, cellular সহকারে ইসিম যেটাকে আমরা বলি, স্যাটেলাইট সিম, এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। X1 ইয়োগার আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। X1 Yoga Core i5 8 gen, 16 512, 48,500। এখানে X1 carbon আছে, Core i5 8 gen, 8 GB, 512 GB, এটা পারচেস করতে পারবেন 42,500। এখানে X1 ইয়োগার আরও ভেরিয়েন্ট আছে, Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 512, 95,000। X1 Yoga 13 generation আছে, 1,35,000 টাকা। X1 Carbon Core i5 8 gen, 16 GB RAM, 500। X1 Yoga Core i5 11 generation, 16 GB, 512 GB দিয়েও ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে গিফট আইটেম সাজানো আছে। আমার ব্যাকগ্রাউন্ডে আরো বেশ কিছু ল্যাপটপ আছে, মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে। এখানেও বেশ কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাপেলের MacBook collection, brand new open box collection, Microsoft Surface collection। এছাড়াও কিন্তু আমাদের এখানে বেশ কিছু ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, শনিবার উপলক্ষে যারা ল্যাপটপ পারচেস করতে চান, ও ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে এক বছরের একটা রিপ্লেসমেন্ট অফার চলতেছে। তো নেক্সট ডে অফার আসার আগেই চাইলে আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।